আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ, গত কয়েকদিন আমি বলছি যে 2023-এর ডিসেম্বর এবং 2024-এ যারা নুলস্তা পাইছেন, কেউই এখন পর্যন্ত আবেদন করছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, পান নাই, তাদের জন্য একটা ভালো গুড নিউজ আছে। আর এই সপ্তাহে, মানে গেল সপ্তাহে এগ্রিকালচার নুলস্তা উঠছে। কোন কোন শহর থেকে উঠছে, কয়েকটা শহরের নাম আসছে আমার কাছে নুলস্তা সহ। তো এরকম নিয়ে কথা বলবো। আর বলবো হলো যেটা ভিএফএস গ্লোবালে যাদের আটকা 2023-এর সেই জুন, জুলাই, আগস্ট থেকে শুরু করে প্রায় 40-50 হাজার, অনেকে বলে 1 লক্ষ পাসপোর্ট আটকা ইটালিয়ান এম্বাসিতে। তো তাদের ডেলিভারি আজকে কেমন দেওয়া শুরু হইল, সেইটা নিয়ে আজকের ব্লগ। আজ রবিবার, বাংলাদেশে ভিএফএস গ্লোবাল খোলা, ইটালিয়ান এম্বাসি খোলা। যেহেতু আপনারা বাংলাদেশে একটা প্রতিবাদ কর্মসূচি করছেন, সেখানে আর্মি এসে কথা দিছে, ইটালিয়ান এম্বাসি থেকে লেটার দিছে, আইসা বলছে, সবকিছুই মোটামুটি ভালো একটা পথে চলে গেছে এবং আমরা ধারণা করছি যে হ্যাঁ, পাসপোর্ট ডেলিভারি এখন একটা লিস্টের মাধ্যমে ডাইকা ডাইকা যাদের ভিসা প্রাপ্ত ভিসা দিবে, আর যারা ভিসা, যাদের নুলস্তা অরিজিনাল না, তাদের পাসপোর্ট ঘুরাই দিবে। তো একটা ধামাকাভাবে আজকে থেকে শুরু হবে। তো আজকে বাংলাদেশের অবস্থা এমনি ভালো না, প্রচণ্ড বৃষ্টি হইতাছে বাংলাদেশে, যেটুক জানি। তো পাসপোর্ট দেওয়ার এই মানে ইটাও, হারটাও সে আগের মতোই, এক মাস আগেও যেমন ছিল বা 2 মাস আগেও যেমন ছিল, সে তেমনই। খুব একটা মানুষের ডাকেও নাই পাসপোর্ট ডেলিভারির ক্ষেত্রে। জমা দেওয়ার ক্ষেত্রে ফ্যামিলি ভিসা থেকে শুরু করে যারা কিছু অ্যাপয়েন্টমেন্ট পাইছে তারা জমা দিতেছে, কিন্তু পাসপোর্ট ফেরত দেওয়া ভিসা সহ বা ভিসা ছাড়া, এইটার হার সেই আগের মতোই। কোনো এখানে নতুন যে বেশি বেশি দেওয়ার সেইটার কোনো আজকে কোনো প্রতিফলন দেখিনি, কারণ আমি আজকে চেষ্টা করছি বাংলাদেশে জানার জন্য। আর ইটালিতে কোন কোন শহর থেকে এগ্রিকালচার কাগজ উঠছে ভাই, যে কটা কাগজ উঠছে এই সপ্তাহে, আগস্টের পরে সব এগ্রিকালচার। তার মধ্যে উঠছে কসেনজা থেকে দুই একটা উঠছে, আর ফজ্জা শহর থেকে একটা উঠছে, ভেরোনা থেকে উঠছে দুই তিনটা, একই মালিকের, তরিনো থেকে উঠছে, পাদোভা থেকে উঠছে, আর হলো লাতিনা থেকে উঠছে। খুবই সামান্য সংখ্যক, এক দুইটা তিনটা এরকমই, কিন্তু যা উঠছে সব এগ্রিকালচার। আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে গুড নিউজটা, যারা মে মাসে 2024 সালের নুলস্তা পাইয়া ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করছেন, তাদের মধ্যে কিছু সংখ্যক, মানে গুড নিউজ এইটাই হলো, কিছু সংখ্যক মানুষের অ্যাপয়েন্টমেন্ট আসছে। তবে অ্যাপয়েন্টমেন্টের কথাটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ডিসেম্বরের প্রথম সপ্তাহে পড়ছে হলো সেগুলো জমা দেওয়ার ডেট। চিন্তা করেন আজকে কবে, ডিসেম্বরে, মানে প্রায় এক বছর এখানে 2024-এর নুলস্তা পাইয়া জমা দেওয়ার ডেট মানে 7-8 মাস পরে পড়ছে। তো এগুলা আসলে ডেট যাবে না, তবে সতর্ক থাকতে হবে। মালিকের সম্পূর্ণ ডকুমেন্ট, দিকারেসিওনো থেকে শুরু করে মালিকের বৈধ ইটালির যত ডকুমেন্ট আছে সেগুলোর ফটোকপি, প্লাস আপনার কাজের অভিজ্ঞতা এবং সবকিছু, এবং যদি ভাষা একটু জানেন সেটা যদি কোথাও থেকে কোর্স করে থাকেন সেটার একটা সার্টিফিকেট দিলে উত্তম হবে। কারণ হলো এখন বেশি কড়াকড়ি, হ্যাঁ, ইটালিয়ান সরকার এবং ইটালিয়ান এম্বাসি ভিসা দেওয়ার ক্ষেত্রে অনেক কড়াকড়ি বেশি। যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে কাজের অভিজ্ঞতার একটা সার্টিফিকেট দিবেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।